এগুলো কি আজকে অফারে দিব সব না? পলিগুলো পলিগুলো যতগুলো পলি আছে পলিগুলো সব আলাদা রাখবে। সব ঝাড়খান্ড স্টোন, রিয়েল ঝাড়খান্ড স্টোন এগুলো। এত বড় অফার। কোনটা কোনটা নতুন নতুন ড্রেস এগুলো আগে লাইভে দেখাই, তারপরে সবাই নিবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে আজকে অফার থাকবে হচ্ছে ঈদের স্পেশাল নতুন কালেকশন, ঈদের ভাইব, ঈদের একটা আমেজ। তো ইনশাল্লাহ আজকে শুক্রবার পূর্ণিমা শাড়িতে প্রত্যেকটা শোরুমে কিন্তু আজকে অফার চলতেছে হচ্ছে ঈদের অফার, এবং অফার চলতেছে হচ্ছে বিয়ের কেনাকাটার উপরে অফার। তো যারা আজকে শোরুম আসতে যাচ্ছেন, আজকে রাত দশটা অবধি পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো আমরা এই মুহূর্তে লাইভে আসছি। এই মুহূর্তে থাকবে হচ্ছে ঈদের সবচেয়ে লেটেস্ট একটা ড্রেস, যেটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিক, মসলিন ফ্যাব্রিকের ডিজাইনার লেজার কাটের, যেগুলো হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের আজকে ড্রেসগুলোর মধ্যে অফার থাকবে। এবং আজকে যে অফারটা দেবো এটা হচ্ছে এটা হচ্ছে মানে আপনি নর্মালি যে প্রাইস দিয়ে ড্রেসগুলো নেন ওই প্রাইসের চেয়ে অর্ধেক প্রাইসে থাকবে। আজকে অর্ধেক প্রাইসে আমরা দামি দামি লাক্সারি ড্রেসগুলো দিব। আপনারা অনেকেই চান যে একটা বিয়ের মধ্যে একটা গর্জিয়াস ড্রেস পরবেন, বা অনেকেই চান যে যেহেতু সামনে ঈদ, ঈদের মধ্যে একটা দামি ড্রেস পরবেন একটু রিজনেবল প্রাইসে। তো সেক্ষেত্রে বলবো এই লাইভ থেকে ইনশাল্লাহ আপনারা একটা ড্রেস কালেকশন করবেন। এই লাইভের প্রত্যেকটা ড্রেস আজকে অফার থাকবে এবং সেম প্রাইসে থাকবে। এই লাইভের প্রত্যেকটা ড্রেস অফার থাকবে, প্লাস হচ্ছে সেম প্রাইসে থাকবে। সো যারাই লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। প্রচুর ড্রেস থাকবে এই লাইভে, অনেক ড্রেস থাকবে আপনাদের জন্য। এবং এই যে দেখেন এক একটা ক্যাটালগের যে ড্রেস, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। দেখেন এই যে এই ড্রেসগুলা কখনো কল্পনা করতে পারবেন না যে একটা সাড়ে চার পাঁচ হাজার টাকার ড্রেস অর্ধেকের কমে নেবেন। আজকে ইনশাল্লাহ এত কমই দিবে এই ড্রেসগুলা, মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা একটা অফার থাকবে। রুজিনা বেগম বলছেন আলহামদুলিল্লাহ, thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন, অনেক অনেক ধন্যবাদ। এবং এই যে দেখেন ডিজাইন কালার এই লাইভে অনেক থাকবে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এই যে এগুলা কিন্তু সব হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করে, এগুলা সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। সব লাক্সারি কালেকশন গুলা আজকে এই মুহূর্তে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অফার দিব। সো যারা শোরুমে আসবেন ইনশাল্লাহ রাত দশটা পর্যন্ত আজকে আমাদের শোরুম খোলা আছে, যারা আসতে চান শোরুমে চলে আসেন। অনেক কালেকশন থাকবে। এই যে লেজার কাটের যে ডিজাইন গুলো, এগুলো গোটাপাতির মধ্যে, গোটাপাতির কাজ করা, লেজার কাট করা, ইভেন অনেক গর্জিয়াস কাজ করে এই ড্রেস। আফসারা মিম আফসানা মিম বলছেন যে লোকেশন কোথায়? আমাদের লোকেশন লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই ইয়াসিন এখানে আসো, ইয়াসিন এখানে আসো, এখানে আসো, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। হ্যাঁ, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন। এটা এটা তুমি ধরো, এটা তুমি ধরো, যাও
ভাই একটু সাহায্য করেন আমার স্বামী
একটু ওই পাশে যান, ওই পাশে যান।
একটু ওই পাশে যান প্লিজ, দয়া করে।
এই যে দেখেন এই ড্রেসগুলো হচ্ছে, আমি ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের, আর এটা এই ঈদের সবচেয়ে লেটেস্ট একটা ড্রেস, এই ঈদের সবচেয়ে লেটেস্ট একটা ড্রেস এই জিমিচু ফ্যাব্রিকের ড্রেসটা। আর এই মুহূর্তে আজকে সব ড্রেস অফার থাকবে আপনাদের জন্য।
পাখাটা বন্ধ করে দেন ভাই, পাখা বন্ধ করে দেন এটা। এই যে দেখেন, এটা কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে একটু চেরি রেড টাইপের কালার। ইভেন আরেকটা কথা বলি, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে ফোর পিস কালেকশন, এগুলা প্রত্যেকটা ফোর পিস কালেকশন আপনারা পাবেন। একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। দেখেন এগুলো হচ্ছে সব কপার জরি, রিয়েল ঝাড়খান স্টোনে কাজ করা। এগুলা সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি, রিয়েল ঝাড়খান স্টোনে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে ফোর পিস একটা কালেকশন, এটা হচ্ছে ফোর পিস একটা কালেকশন। এটা ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। এই যে দেখেন এটা প্যান্ট, এগুলো ফোর পিস কালেকশন।
আপনাদের শোরুম কোথায়?
আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর আপনারা যারা চান ঈদের মধ্যে সবচেয়ে এক্সক্লুসিভ, সবচেয়ে নতুন একটা নতুনত্ব একটা ড্রেস পরবেন একটু রিজনেবল প্রাইসে, আমি বলবো এই লাইভ থেকে একটা ড্রেস আপনারা কালেকশন করে ফেলবেন ইনশাল্লাহ। এই যে এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটা গর্জিয়াস কাজ করা, এটা অনেক গর্জিয়াস কাজ, অনেক গর্জিয়াস কাজ। বলবেন আর মাসি করেন, কিন্তু মাসি করেন, একটু পরে আসো, একটু পরে আসো। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, সব জিমিচু কাজ, এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস কাজ করা,
আপু আপু
সব দামি দামি ড্রেস। আজকে এই মুহূর্তে অফার থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে লাইট লেমন কালার, কালারটা খুবই সুন্দর। এই যে দেখেন লেমন কালারটা, এটা অনেক সুন্দর। এটাও কিন্তু জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। প্রত্যেকটা ড্রেস দামি দামি ড্রেস। আজকে ইনশাল্লাহ সব অফার থাকবে। ক্যামেরা এখানে ধরো, এখানে ধরো, যেখানে ডিটেলস দেখাবো এখানে দেখাবা। এখানে দেখেন সব জারদৌসি জরি এবং রিয়েল স্টোনে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এটা হচ্ছে ফোর পিস কালেকশন, জিমিচু ফ্যাব্রিকের মধ্যে ফোর পিস কালেকশন। আজকে এই লাইভে সব অফার থাকবে আপনাদের জন্য, সব অফার থাকবে। এই আলাল ভাই, আর বুকে একটু মাসি করেন এখান থেকে, লাইভ চলতেছে না। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা,
অনেক বড় দোপাট্টা,
এই যে এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এটা দেখছেন ডিজাইনটা কত চমৎকার। এগুলো সব হচ্ছে দামি দামি ড্রেস, একদম ঈদের সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন এটা। এটা ঈদের সবচেয়ে লেট ঈদের সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন।
হেডার মাসে করেন
এই এই মুহূর্তে অফার থাকবে ভাই, একটু পরে একটু পরে যা।
এর লেগে যাইব না ভাই। আমরা
এই যে দেখেন, এটাও সুন্দর, এটা কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, এটা স্কাই ব্লু টাইপের কালার, জিমিচু ফ্যাব্রিক, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার জরি আর হচ্ছে রিয়েল স্টোনে কাজ করা থাকবে।
অনেক সুন্দর কালার এটা, আর জেল স্টোনের কাজ করা।
এটা প্যান্ট ফোর পিস, এগুলো হচ্ছে সব ফোর পিস কালেকশন। আর যারা ঈদের মধ্যে সবচেয়ে লেটেস্ট একটা ড্রেস পরতে চান, যে একটা চার হাজার আটশো পাঁচ হাজার টাকার ড্রেস পরবেন অর্ধেক প্রাইসে, আমি বলবো এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন।
হুম
দেখেন এটার ডিজাইনটা অনেক সুন্দর, এটা সম্পূর্ণ জিমিচু ফ্যাব্রিক, একদম লেটেস্ট একটা ড্রেস এটা, যার ড্রেসের জোরে প্লাস রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং আজকে ফ্রাইডে, যারা শোরুম আসতে চান রাত দশটা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে।
রাত দশটা পর্যন্ত শোরুম খোলা আছে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন জাম কালার, এটা এটা কালারটা অনেক সুন্দর, ডিপ পার্পল কালার, ডিপ পার্পলের মধ্যে দেখেন ডিজাইন, এই যে গলার প্যানেল, এখানে স্টোনের কাজ করা, জারদৌসি জরি কাজ করা, ফুল বডিটার মধ্যে। এগুলো কিন্তু সব ফোর পিস, মানে এগুলা এক্সট্রা ভাবে ইনার নেওয়ার কোনো ঝামেলা নাই। এগুলো ফোর পিস কালেকশন, জাস্ট এগুলো নেবেন, ম্যাক করবেন আর পরবেন। এনি গ্রোথ, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়, এটা জিমিচুর মধ্যে বোন, এটা হচ্ছে বর্তমানে সবার পছন্দের একটা ফ্যাব্রিক, ভাইরাল একটা ফ্যাব্রিক, যেটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে।
এগুলো কি কাপড়?
এই যে পার্পল কালারটা অনেক সুন্দর, এটা অনেক গর্জিয়াস কাজ, সম্পূর্ণ সাকসেস রিয়েল স্টোনে কাজ করা থাকবে।
ডালিয়া আক্তার, শেয়ার ডান।
Thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। অনেক ড্রেস থাকবে, অনেক ড্রেস, এগুলো সব অফার। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে। এই দেখেন এটা মাস্টার্ড কালারটা খুবই সুন্দর, জিমিচু ফ্যাব্রিক, এটাও এটাও জিমিচু ফ্যাব্রিক। দেখছেন ডিজাইন কি পরিমাণে গর্জিয়াস কাজ।
অনেক গর্জিয়াস।
হ্যাঁ, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জিমিচু ফ্যাব্রিক। এবং এটাও ফোর পিস কালেকশন। প্লাস এখানে দেখেন এগুলো কিন্তু সব লেজার কাট করা, এগুলো হচ্ছে সব লেজার কাট করা। এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে প্রচুর পরিমাণে ঈদের কালেকশন, ঈদের শিপমেন্ট চলে আসছে। শাড়ি, লেহেঙ্গা, প্লাস হচ্ছে dress, Indian dress, Pakistani dress, সব ধরনের ড্রেসীয় ড্রেস, সব ধরনের কালেকশন চলে আসছে ইনশাল্লাহ।
রেডি ড্রেস
যারা ঈদের কেনাকাটাগুলো করতে চান ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসেন। এই যেটা দোপাট্টা
অনলাইনে কি নেওয়া যাবে?
অবশ্যই অনলাইনে নিতে পারবেন, লাইভের ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে মাস্টার কালার, এটা এটা মাস্টার কালার, এটা কালারটা অনেক সুন্দর, জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। কি নাম্বার বলে?
উইউ
জিমিচু ফ্যাব্রিকের মধ্যে অনেক দামি ড্রেস। আজকে এই মুহূর্তে ড্রেসটা অফার থাকবে। যে এটা এটা হচ্ছে একটু পেঁয়াজ পিঙ্ক, মফ পিঙ্ক টাইপের কালার, এটা মফ পিঙ্ক টাইপের কালার, এটাও জিমিচু ফ্যাব্রিক, আর এটা ফোর পিস কালেকশন।
হুম,
দেখছেন ডিজাইন কত সুন্দর। এক একটা ড্রেসের প্রাইস হচ্ছে চার হাজার আটশো, চার হাজার পাঁচশো টাকার ড্রেস।
অনেক সুন্দর ডিজাইন,
আজকে এই মুহূর্তে অফার থাকবে আপনাদের জন্য, আজকে এই মুহূর্তে অফার থাকবে আপনাদের জন্য। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো, লাইভে লাইভে লাইভটা শেষ করে কল দিয়ে দাঁড়া, হোয়াটসঅ্যাপে কল দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট, লাইভটা শেষ করে কল দিয়ে দাঁড়া। এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, দোপাট্টা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে।
অনেক বড় দোপাট্টা।
এত সুন্দর একটা ড্রেস, এত দামি একটা ড্রেস। আজকে এই মুহূর্তে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মানে বাংলাদেশে একটা রেকর্ড করা অফার দিব। এটা যারা এখন নিতে চান এখনই অর্ডার গুলো কনফার্ম করেন, দেরি করবেন না। লেটেস্ট কালেকশন, লেটেস্ট কালেকশন গুলো বেশি দিন থাকে না, তো যত দ্রুত সম্ভব অর্ডার গুলো কনফার্ম করে ফেলবেন। এটার কালারটা দেখেন, এটা এটা হচ্ছে লাইট স্কাই ব্লু টাইপের একটা কালার, ফিরোজা ব্লু টাইপের কালার। গ্লেজটা দেখছেন কি করছে এটা ড্রেসের, মানে ড্রেসের গ্লেজটা দেখেন এবং ফিনিশিং দেখেন, কাজের প্যাটার্নের যে ফিনিশিং, অসম্ভব সুন্দর ড্রেস।
একদম ইনটেক।
এগুলো সব দামি দামি ড্রেস, এগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস। ইনশাল্লাহ আজকে এই মুহূর্তে অফার থাকবে আপনাদের জন্য। এই দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কাটওয়ার্কের ডিজাইন, বোরিং এর কাজ করা, লেজার কাট থাকবে। ফোর পিস কালেকশন, ইনার দেওয়া আছে ভিতরে, এটা প্যান্ট। এবং এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এবং এটা হচ্ছে দোপাট্টা। দেখছেন দোপাট্টা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক বড় দোপাট্টা। এই ড্রেসের প্রাইস, এই ড্রেসের প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকার ড্রেস। আমরা এই মুহূর্তে আজকে মাত্র দুই হাজার তিনশো টাকায় দিচ্ছি। কত টাকা থাকবে?
এগুলো কি মাত্র তিনশো তেইশশো টাকা থাকবে?
মাত্র তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা অফারে পাবেন এই ড্রেস। এটা মানে ঈদের জন্য একটা গিফট অফার বোনদেরকে, ঈদের জন্য একটা গিফট অফার। এটা লাক্সারি জিমিচু ফ্যাব্রিকের ডিজাইনার পার্টি ড্রেস, চার হাজার পাঁচশো চার হাজার আটশো টাকার ড্রেসটা আজকে মাত্র দুই হাজার তিনশো টাকা দিচ্ছি। দেখেন এটা পার্পল কালার, খুব সুন্দর। এটা পার্পল কালার, কালারটা খুবই সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এই যে দেখেন এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, পার্পল কালারটা দেখছেন ডিজাইন কত সুন্দর। এটার প্রাইস থাকছে কত টাকা?
মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুম।